দেখ দেখ বাবা, দেখ দেখ, বামুন মা ওই রথে চড়িয়া স্বর্গে যাচ্ছে। মা, বামুনের গিন্নি মরেছে, তুই কাঁদছিস কেন? না বাবা, কাঁদবো কিনে রে, ওই চোখে ধোঁয়া লেগেছে আর কি। হ হ লে, ধোঁয়া লেগেছে বই তো না, তো কাঁদিতেছিলি আমি জানি। তাহলে মা তুইও তো স্বর্গে যাবি। আজকে শুনছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ। আজ তার প্রথম পর্ব। গল্পটি প্রথম প্রকাশিত হয় বঙ্গবাণী পত্রিকায় মাঘ সংখ্যায় 1926 সালে। গল্পের প্রধান চরিত্রে রয়েছে অভাগী এবং তার ছেলে কাঙালি। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আজকের গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে অভাগীর স্বর্গ। ঠাকুরদাস মুখুজ্জের বয়স্কা স্ত্রী 7 দিনের চরে মারা গেলেন। তাদের 4 ছেলে 3 মেয়ে। ছেলে মেয়েদের ছেলে পুলে হইয়াছে। জামাইয়েরা প্রতিবেশীর দল, চাকর বাকর, সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল। সমস্ত গ্রামের লোকেরা ভিড় করিয়া দেখিতে আসিল। মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিঁদুর লিপিয়া দিল। বধূরা শাশুড়ির কপালে চন্দন লেপিয়া দিল এবং সবশেষে শাশুড়ির পদধূলি মুছাইয়া লইল। চারিদিকে ফুলে মালায় গন্ধে একেবারে ভরে গেছে। মনেই হয় না যে শোকের ব্যাপার। এ যেন বড় বাড়ির গৃহিণী 50 বছর পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছেন। বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়ে অলক্ষ্যে দুফোঁটা চোখে জল মুছাইয়া শোকার্ত কন্যা ও বধূগণকে সান্ত্বনা দিতে লাগলেন। প্রবল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল। আর একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল। সে কাঙালির মা। সে তার কুটির প্রাঙ্গণের গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল। এই দৃশ্য দেখে সে আর নিজেকে ঠিক রাখতে পারল না। রহিল তাহার হাটে যাওয়া, রহিল তাহার আঁচলে বেগুন বাঁধা। সে চোখের জল মুছতে মুছতে সকলের পেছনে শ্মশানে আসিয়া উপস্থিত হল। গ্রামের একান্তে গরুর নদী তীরে শ্মশান। কাঙালির মা ছোট জাত, তাই তার কাছে যেতে তার সাহস নেই। কাজেই তফাতে একটু উঁচু ঢিপির ওপর দাঁড়াইয়া সমস্ত তার শেষকৃত্যটি প্রথম থেকে শেষ পর্যন্ত চোখ মিলিয়া দেখিল।
মৃতদেহটির রাঙা দুপা দেখিয়া কাঙ্গালির মায়ের মনে হলো এক ছুটে গিয়ে সেখানে জড়িয়ে ধরি, সেই পা দুখানি নিজের মাথায় নিই। কিন্তু তার তো কোনো উপায় নেই। সমস্ত কিছুর পরে তার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়তে থাকলো। সে বারবার মনে মনে বলতে লাগলো, ভাগ্যিমানি মা, তুমি স্বর্গে যাচ্ছ, আমাকেও আশীর্বাদ করে যাও, আমিও যেন এমনই কাঙালির হাতে আগুনটুকু পাই। ছেলের হাতের আগুন, সে তো সোজা কথা নয়। স্বামী, পুত্র, কন্যা, নাতি, নাতনি, দাস দাসী, পরিজন, সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এই যে স্বর্গারোহণ, এই দেখিয়া বুক ফুলিয়া উঠিল। কাঙালির মা এরই মধ্যে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল। গায়ে তাহার কত না ছবি আঁকা, চূড়ায় তার কত না লতা পাতা জড়ানো, ভেতরে কে যেন বসিয়া আছে, মুখ তাহার চেনা যায় না, কিন্তু সীতায় তাহার সিঁদুরের রেখা, পদতল দুটি আলতায় রাঙানো। একটু ভালো করে চাহিয়া কাঙালির মায়ের দুই চোখে অশ্রুধারা বহিতেছিল। এমন সময় একটি বছর 14-15 ছেলে তার আঁচলে টান দিয়া কহিল, এ মা, হেথায় তুই দাঁড়িয়ে আছিস, ভাত রাঁধবি নে? মা চমকিয়া ফিরিয়া চাহিয়া কহিল, রাঁধিব ক্ষণ রে বাবা। হঠাৎই ওপরে আঙুল নির্দেশ করিয়া কহিল, দেখ দেখ বাবা, দেখ দেখ, বামুন মা ওই রথে চড়িয়া স্বর্গে যাচ্ছে। কিন্তু ছেলে বিস্ময়ে মুখ তুলিয়া কহিল, কি বলিস মা, কই? তুই খেপেছিস? ও তো ধোঁয়া। ছেলে রাগ করিয়া কহিল, বেলা দুপুর বাজে, আমার খিদে পায় না বুঝি? এবং সঙ্গে সঙ্গে মায়ের চোখে জল দেখে ছেলে বলল, মা, বামুনের গিন্নি মরেছে, তুই কাঁদছিস কেন? কাঙালির মার এতক্ষণে হুঁশ হইল। পরের জন্য শ্মশানে দাঁড়াইয়া এইভাবে অশ্রুপাত করিয়া সে মনে মনে লজ্জা পাইল। এমনকি ছেলের অকল্যাণের আশঙ্কার মুহূর্তে চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিয়া বলিল, না বাবা, কাঁদব কিনে রে, ওই চোখে ধোঁয়া লেগেছে আর কি। হ হ লে, ধোঁয়া লেগেছে বইতো না, তো কাঁদিতেছিলি আমি জানি। মা আর প্রতিবাদ করিল না। ছেলের হাত ধরিয়া ঘাটে নামিয়া নিজেও স্নান করিল, কাঙালিকেও স্নান করাইয়া ঘরে ফিরিল। শ্মশান সৎকারের শেষটুকু দেখা আর তার ভাগ্যে ঘটিল না।
কাঙালির মায়ের জীবনের ইতিহাসটা ছোট। তার সন্তানের নামকরণ অবশ্য কিছু অস্বাভাবিক নয়। কাঙাল কাঙালিনী হয়ে সে আছে। এই কাঙালির মায়ের একটু জন্ম বৃত্তান্ত করি। তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল। বাপ রাগ করিয়া নাম দিল অভাগী। তার মা নেই, বাপ থাকিলেও সে নদীতে মাছ ধরে বেড়ায়। তার না আছে দিন আর না আছে রাত। তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রহিল, সে এক বিস্ময়কর ব্যাপার। যাহার সহিত তার বিবাহ হইল তাহার নাম রসিক বাঘ। তবে এই বাঘের অন্য বাঘিনী ছিল বটে, ইহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া গেল। কাজেই অভাগী তার অভাগ্য ও শিশুপুত্র কাঙালিকে লইয়া গ্রামে পড়িয়া রহিল। তাহার সে শিশুপুত্রটি আজ কাঙালি হয়ে বড় হয়ে 15ই পা দিয়েছে, আর সবেমাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে। অভাগীর আশা হইয়াছে আরো বছরখানেক তার অভাগ্যের সহিত বুঝিতে পারিলে দুঃখ ঘুচিবে। এই দুঃখ যে কি, যিনি দিয়েছেন তিনি ছাড়া আর কেউই জানে না। কাঙালি পুকুর হইতে আসিয়া দেখিল তার পাত্রটি মাটির পাত্রে ঢাকিয়া রাখিয়া আছে। আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, এ কি মা, তুই খেলি নে? না বাবা, বেলা গড়িয়া গেছে, আর আমার খিদে নেই। ছেলে কিন্তু বিশ্বাস করিল না, বলিল, না, অমনি তোর খিদে চলে গেল কিনা? দেখি দেখি তোর কই হাঁড়ি দেখি। এই ছলনায় বহুদিন কাঙালির মা কাঙালিকে ফাঁকি দিয়ে আসিয়াছে। সে হাঁড়ি দেখিয়া তবে ছাড়িল। তাহাতে আর একজনের মতো ভাত ছিল। তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল। এই বয়সে ছেলে সচরাচর এরূপ করে না, কিন্তু শিশুকাল হইতে বহুকাল যাবৎ সে রুগ্ন ছিল বলিয়া মায়ের ক্রোড়ে ছাড়িয়া বাহিরের সঙ্গী সাথীদের সঙ্গে মিশিবার সুযোগ পায় নাই। এই মায়ের কোলটি ছাড়া তার আর কিছু নেই। এখানে বসেই তার খাওয়া, ঘুমোনো, খেলা সবকিছু। এক হাতে মায়ের গলা জড়িয়া ধরিয়া ছেলে বলিল, এ কি মা, তোর গা যে গরম, কেন তুই অমন রোদে দাঁড়িয়ে মরা পোড়ানো দেখতে গেলি বল দেখি? কেন কেন করলি? আবার ওই রোদের মধ্যে দাঁড়িয়ে আবার নিয়ে এলি? মরা পোড়ানো কি তুই? বলতে বলতে মা অমনি শশব্যস্ত হয়ে ছেলের মুখে হাত চাপা দিলেন। ও কি, ও কি বাবা, ছি, বলতে নেই, মরা পোড়ানো বলতে নেই, পাপ হয়। সতীলক্ষ্মী মা ঠাকুরন রথে করে স্বর্গে গেলেন। ছেলে সন্দেহ করিয়া কহিল, ওই তোর এক কথা মা, রথে চড়ে কেউ নাকি আবার স্বর্গে যায়? মা বলিল, হ্যাঁ রে বাবা, হ্যাঁ বাবা কাঙালি, আমি যে দেখিলুম রে, বামুন মা রথে ওপরে বসে তেনার রাঙ্গা পা দুখানি সে সবাই চোখ মেলে দেখলে রে। কি বলছিস মা, সবাই দেখলে? হ্যাঁ বাবা, সবাই দেখলে। কাঙালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল। মাকে বিশ্বাস করাই তার অভ্যাস, বিশ্বাস করিতে সে শিশুকাল থেকেই শিখিয়াছে। সেই মা যখন বলিতেছে সবাই চোখ মিলিয়া এত বড় ব্যাপারখানা দেখিয়াছে, তখন অবিশ্বাস করবার আর কিছু নাই। খানিক পরে আস্তে আস্তে কহিল, তাহলে মা তুইও তো স্বর্গে যাবি। বিন্দির মা সেদিন রাখালের পেশিকে বলিতেছিল জানিস, ক্যাঙ্গার মার মতো সতীলক্ষ্মী আর দুলে পাড়ায় নেই। কাঙালির মা চুপ করিয়াই রহিল। কাঙালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল, মা, বাবা তোরে যখন ছেড়ে চইলা গেল তখন তোরে কত লোকে তো বলিল নিকে করতে, তুই বললি না। তুই বললি কাঙালি বাঁচিলে আমার দুঃখ ঘুচিবে, আবার নিকে করতে যাব কিসের জন্যে? তা হা মা, তুই নিকে করলে আমি কোথায় থাকতুম? আমি হয়তো না খেতে পেয়ে হয়তো মরে যেতুম, বল মা। তৎক্ষণাৎই মা ছেলেকে দুহাতে করে বুকে চেপে ধরল। হ্যাঁ, ছেলের কথা ঠিকই। সেদিন কাঙালির মাকে কম লোকে পরামর্শ দেয় নাই, এবং যখন সে কিছুতে রাজি হইল না তখন তার প্রতি উপদ্রব আরো বেড়ে গিয়েছিল। সেই কথা স্মরণ করিয়া অভাগীর চোখ দিয়ে জল পড়িতে লাগিল। ছেলে তার হাত দিয়ে মায়ের চোখে জল মুছিয়ে দিয়ে বলিল, কান্দিস নে মা, কেতাটা পেতে দেবো শুবি? মা চুপ করিয়াই রহিল। কাঙালি মাদুর পাতিল, কাঁথা পাতিল, মাচের উপর হইতে ছোট বালিশটি পাড়িয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতেই মা কহিল, বাবা কাঙালি, আজ তোর আর কাজে দিয়ে কাজ নেই বাবা। কাজ কামাই করিবার প্রস্তাব কাঙালির খুব ভালোই লাগিল, কিন্তু সে কহিল, তা মা, জলপানির পয়সা দুটো তো পাই, তা তো দেবে না। তা না দেখে বাবা, আয় তোকে রূপকথার গল্প বলি। কাঙালি তৎক্ষণাৎ মায়ের বুকের কাছে ঘষিয়া শুইয়া পড়িল। তার মাও গল্প শুরু করল, কিন্তু কয়েক মুহূর্ত পরেই কোথায় গেল তার রূপকথার জগৎ? তার গল্প যত বাড়তে থাকে ততই তার জ্বরও বাড়তে থাকে, শরীরে রক্তস্রোত ততই গরম হতে থাকে, আর ততই ভয়ে বিস্ময়ে ছেলে মাকে জড়িয়ে ধরতে থাকে। অন্যদিকে বাহিরে ততক্ষণে বেলা শেষ হইয়া গেছে, সূর্য অস্ত গেছে, কিন্তু ঘরের মধ্যে আজকে আর দীপ জ্বলল না। ওই নিবিড় অন্ধকারের মধ্যে মায়ের বলে যাওয়া বুলি শুনতে লাগলো ছেলে।
সে সেই শ্মশান ও শ্মশান যাত্রার কাহিনী, সেই রথ, সেই রাঙা দু পাখানি, সেই তার স্বর্গে যাওয়া, কেমন করিয়া শোকার্ত স্বামী শেষ পদধূলি দিয়া কাঁদিয়া বিদায় দিলেন স্ত্রীকে, কি করিয়া হরিধ্বনি দিয়া ছেলেরা মাতাকে বহন করিয়া লইয়া গেল, তারপরে আরো কত কি। সন্তানের হাতে আগুন। কাঙালির মা এবার বলিল, তোর হাতে আগুন যদি পাই বাবা, বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পারবো। কাঙালি তখনই তার মাকে বলল, ও কি মা, বলতে নেই। মা সে কথা বোধ করি শুনতেও পাইল না। সে কোনো কথা না শুনে আবার বলতে লাগলো, ছোট জাত বলে তখন কিন্তু কেউ ঘেন্নি করবে না বাবা, দুঃখী বলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। ছেলের হাতের আগুন চেয়ে রথকে তো আসতেই হবে। তখনই ছেলে মুখের ওপর মুখ রাখিয়া বলিল, বলিস নে মা, অমন বলিস নে, আমার বড্ড ভয় করে রে। কাঙালির মা বলল, আর দেখ দেখি কাঙালি, তোর বাবাকে একবার ধরে আনবি, অমন করে পায়ের ধুলো নিয়ে আমায় শেষ বিদায় দেবে, অমনই পায়ে আলতা, মাথায় সিঁদুর দিয়ে। কিন্তু কে কে অমন করে আমাকে সাজিয়ে দেবে রে বাবা? তুই দিবি না রে কাঙালি? তুই আমার ছেলে, তুই আমার মেয়ে, তুই আমার সব। বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং অবশ্যই পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।